আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। নীরবে হৃদয়ে মম তুমি রবে নীরবে। ছিলে চোখের বাহিরে।
হ্যালো বন্ধুরা, welcome back to our channel S M Share All. আজকে এসে পড়েছি কবিগুরুর জন্মদিন উপলক্ষে গোপাদিদের বাড়িতে। ওরা প্রতিটা প্রোগ্রাম অনুষ্ঠান সুন্দর করে সেলিব্রেট করে, তার জন্য আমার খুব ভালো লাগে। তা আমাকে কয়েকদিন আগে বলেছিল যে আমাদের ঘরে তো হবে অনুষ্ঠান, তুমি যাবে। আর মানে কি বলবো, লজ্জার বিষয় যদিও, মানে বাঙালি হয়ে আজকে যে কবি রবি ঠাকুরের জন্মদিন আমি ভুলে গেছি। আমি মানে মিথ্যে কথা বলবো না, স্বীকার করছি ভুলে যাওয়াটা খুব অন্যায়, কিন্তু আমি ভুলে গেছিলাম। আমি তো শুয়েছিলাম, তো আমি স্ট্যাটাস দেখছি সবার, আর আমি ওকে বলছি ওই আজকে তো, হ্যাঁ তুমি জানো না, আমি তো আমাকে তো গোপাদি বলেছিল আজকে এখানে এসে অনুষ্ঠান করার জন্য। তো বলছে বাদ দাও, কী করবে, তুমি তো প্রিপারেশন নাও না। আমি বলছি না, একটা গান সিলেক্ট করো, কিচ্ছু তো আমি নাচ করবোই। তো এখানে এসেছি, ছোট্ট একটা মানে ভুল ত্রুটি তো হবেই, বুঝতেই পারছো, কারণ কিছু প্রিপারেশন নেই, কিন্তু এসেছি সবার সঙ্গে বসে। রবি ঠাকুরের জন্মদিন মানেই নাচ গান কবিতা আবৃত্তি, আর এখানে সবাই মানে রং বেরঙের সাদা লাল হলুদ শাড়ি পরে এসেছি। ছোটবেলা আমরা যা করতাম, এখন আবার মানে দু বছর থেকে আবার করছি। আর আবার ভাবছি যে না, কিছু হতে পারে ভুল ত্রুটি, কিন্তু ঘরোয়া অনুষ্ঠান তো করতে ভালোই লাগবে, তার জন্য এসে পড়েছি। সবার এসে গান শুনলাম, ঠাকুরকে কি সুন্দর ফুল টুল দিয়ে সাজানো হয়েছে, মালা পরানো হয়েছে, দারুণ অ্যাটমসফিয়ার। আর একটা কথা না বললেই নয়, গোপাদিদের বাড়িতে একটা ভালো কি, ওরা মানে গোপাদির ছেলে, বড় ছেলে গোপাদি, ওরা না সবাই খুব মানে কি বলবো গান বাজনা করতে ভালোবাসে।
হ্যাঁ,
হ্যাঁ না, ওরা উৎসাহ দেয় লোককে যে আমি মানে আমি পারি না, আমি পারবো না, কি হচ্ছে চলো আসো, পারবে, করো আমাদের সঙ্গে, মানে এই জিনিসটা ওদের খুব ভালো। তো ভাবলাম যে না, সুবর্ণ সুযোগটা হাতছাড়া করা যায় না।
অনেক অনেক গ্রুপটা অনেক বড়ই,
ওদের অনেক বড় গ্রুপ, ওরা মানে ধামাইল টামাইল করে, ওরা গান বাজনা করে, ওরা গান বাজনায় থাকতে ভালোবাসে।
সব জায়গাতেই প্রোগ্রাম করে।
এখানে অনেকেই আছে, দেখতে পাবে, এক এক করে সবাইকে দেখাবো।
হ্যাঁ
তো যে বুঝতেই পারো কপিরাইটের একটু প্রবলেম আছে, রবি ঠাকুর এই জিনিসটা উঠিয়ে দিতে পারতো বলো, আমাদের ব্লগারদের সুবিধা হতো।
হ্যাঁ।
যাই হোক, তো এসেছি, তোমাদেরকে সব একটু একটু দেখাবো, তো সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর আগে দেখলে ওরা দুই ভাই গান গেলো, এখন একটা বোন এসেছে গান গাইতে। চলো তোমাদেরকে গানটা শোনাই।
এই রুমটার মধ্যেই সব প্রতি বছরই প্রোগ্রাম হয়। এখানে সবই একদম ওয়েল ড্রেস কোড মেনটেন কইরা উইথ পিকলু, পিকলুরও আয় দাদু গুড, সবাই একটু বা দারুণ।
হুম,
তো সবাই ওয়েল ড্রেস কোড মেনটেন কইরা এখন আরেকজন আরেক বোন গান গাওয়ার লেগে পুরো রেডি।
এখানে আছে অঙ্কিতা, এখন গান করবে। এই যে গোপাদি, সবাই চেনো,
আর কি আমরা লেগে যে গোপাতি গোপাতি একটু হাই করে দাও, গুড। গোপাল দিয়ে গোপাতি দেখো ওয়েল ড্রেস কোড মেনটেন। তো চলো আর একটা গান শুনি আমরা রবি ঠাকুরের।
তুমি তাই গো আমার পরাণ যাহা তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো।
দারুণ, বহুত বহুত মজা লাগতেছে। প্রতি বছর হয় আমরা আইতে পারি না, তো এইবার আইলাম। তো Mitu ফাইনালি একটা, Mitu কি করবো দেখুম আমরা, অপেক্ষা করো। আর অনেকেই গান গাইবো, অনেক অনেক ধরনের অনেক মানে রবি ঠাকুরের মানে রবি ঠাকুরের শ্রদ্ধা জানাইতে গিয়া অনেকে নাচ গান সব কিছু করবো। চলো এক এক করে সব কিছু দেখি আমরা।
মানে মন থেকে করার।
আর আগেও কইছি একবার, এখন আবার দেখাইতেছি সুন্দরভাবে যে রুমটারে খুব সুন্দরভাবে ডেকোরেশন করছে গোপাদি তারাই। এখন I think গোপাদি এখন রেডি হইতেছে, কারোর হয়তো বা গানের লিগা ব্লুটুথ দিয়া রেডি করতেছে, এই বক্সটার লগে কানেক্ট করতেছে। তো চলো আবার যে অপেক্ষা করি আরেকজনের আসার, লগে থাকো। সুন্দর সুন্দর গান, অনেক গানগুলি আমরা অনেক অনেক গান শুনতে পারতেছি, পুরা পুরা গান শুনাইতে পারতেছি।
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি, তোমাদেরকে পুরো শোনাতে পারবো না, দুঃখিত।
কারণ আমরা প্রত্যেকটা গান প্রত্যেকটা গান আর কি অল্প অল্প করে মানে তোমার লগে শেয়ার করুম, কারণ হইতেছে কপিরাইট লাগার মানে চান্সেস থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আরেকজন আইয়া যে কী গান গাই দিব বা কি কি করবো, চলো দেখি, লগে থাকো।
কেটেছে দিন হেলা, তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলা।
এতক্ষণ শুনলাম অনেক ভালো ভালো গান, এখন আবার আরেকটা গানের অপেক্ষায়, চলো লগে থাকো।
এতক্ষণ থেকে সবার গান শুনেছি, সুন্দর সুন্দর গান করছে সবাই। এখন গোপাদির গান শুনবো, যার বাড়িতে এসেছি, যিনি উদ্যোক্তা। সবসময় মানে একজন চাই না, তোমার যে কোনো অনুষ্ঠান বলো বা হ্যাঁ অ্যারেঞ্জ করার জন্য একজন না চাই।
অ্যারেঞ্জ করা, হ্যাঁ
তো এখন গোপাদির গান আমি তো পুরোটা শুনবো, তোমাদেরকে অল্প শোনাবো। চলো,
যে গানের মাঝখানে একটু বার্থডে স্পেশাল, তো বার্থডে তো বলতেই হক তো বলতেই, খাওয়া দাওয়া তো বলতেই হয়।
বার্থডে স্পেশাল খাওয়া দাওয়া,
আর এই যে খাওয়া দাওয়া একটু একটু আর কি দেখাই তোমরা, এই দেখো
অনেক কিছু মেনু আছে বার্থডে স্পেশাল।
চলো দারুণ দারুণ পায়েস আছে, এদিকে ঘুগনি, এদিকে কাবুলি চানার ঘুগনি আছে, এদিকে ডাল আছে, পায়েস আছে, আর এদিকে লুচি আছে। দারুণ দারুণ খাওয়া, গানও শুনি আর খাওয়াটাও এনজয় করি, সব কিছু একলগে এনজয় করি। চলো লগে থাকো।
এখন মাসি আর বঞ্জি গান করবে, আর সঙ্গে দেখো বড় মানে কি বলবো সঙ্গীতকার বসে গেছে।
সিঙ্গার।
আর এইদিকে একটা জিনিস দেখো, ক্যামেরার আড়ালে একজন কি করছে দেখো, আগেই আগেই হ্যাঁ প্লেট নিয়ে বসে গেছে, আগে দেখিয়েছে, এখন খাচ্ছে, আমি দেখাচ্ছি দেখো।
হুম, আগেও দেখাইছি। এত দারুণ দারুণ খাওয়া মিস করা যায়? আমি তো গাড়ি যে গাইতে মনে কিছু করতাম না, আমরা দর্শক হিসেবে খাইতে পারি। চলো।
তো চলো গান শুনি।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ।
এত সময় ধরে সবাই গান শুনলাম, এখন আমি নাচ করব। যদিও এক বছর পর আবার রবি ঠাকুরের জন্মদিনে নাচ করেছিলাম এক বছর আগে, তোমরা দেখেছিলে, আজকে আবার। তো ওকে ও সেটাই বলছে যে সারা বছর প্র্যাকটিস করো না, আজকে হঠাৎ করে কি করে নাচ করবে, তো জানি না, সবাই করছে, মানে ইচ্ছা হলো যে কিছু একটা করি, তার জন্য এসেছে। ভুল ত্রুটি হবে মাফ করে দেবে। চলো সঙ্গে থাকো।
এসো শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আনো তব তাপহারা তৃষাহারা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর। সে যে ব্যথিত হৃদয় আছে বিছাই তোমার কুঞ্জ পথে সজল ছায়াতে, ব্যথিত হৃদয় আছে বিছাই তোমার কুঞ্জ পথে সজল ছায়াতে, নয়নে জাগিছে সুন্দর। এসো শ্যামল সুন্দর, মুকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। মুকুল মুকুল রেখেছে গাঁথিয়া, বাজিছে অঙ্গনে মিলন বাঁশরি। আনো তোমার মন্দিরা চঞ্চল নেত্র বাজিবে ছন্দে বাজিবে কঙ্কন বাজিবে কিঙ্কিনি ঝঙ্কারিবে মঞ্জির রুমু রুমু শ্যামল সুন্দর এসো শ্যামল সুন্দর।
ওয়াও ওয়াও ওয়াও, দারুণ দারুণ দারুণ। তুমি
এখন আমরা পাপ্পু আর প্রভাতী, বদরপুরের একজন ভালো একজন সিঙ্গার, আর পাপ্পু গোপাদিরই ছেলে, আর লগে বউ আছে গোপাদি। চলো আমরা তাও আর তার মুখ থেকে একটু গান শুনি। কি গান শোনাইবে এখন?
তোমার দুয়ার খোলা,
বাহ, দারুণ গান, চলো।
তোমার দুয়ার খোলার ধ্বনি ওই গো বাজে বাজে হৃদয় মাঝে, তোমার দুয়ার খোলার ধ্বনি ওই গো বাজে বাজে হৃদয় মাঝে।
এখন আমরা শুনতে পারুম কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে, দারুণ একটা গান, চলো শুনি প্রভাতীর মুখ থেকে। লগে আছে পাপ্পু।
কি গাবো আমি কি শোনাবো আজি আনন্দ ধামে, কি গাবো আমি কি শোনাবো আজি আনন্দ ধামে।
আমি নাচ করে আগে পেট ভোজন করে নিয়েছি, এখন দেখো এত সুন্দর একটা মানে ইয়ে হয়েছে। হ্যাঁ সেটাই বলছি, গুরু শিষ্য, তার সঙ্গে মানে ওরাও শিষ্য, কিন্তু মা ছেলেরা বসে যুগলবন্দি হবে, দারুণ।
দারুণ কম্বিনেশন, দারুণ কম্বিনেশন একটা গান আমরা শুনতে পাবো।
তার জন্য হ্যাঁ। আর এখানে মা বসে আছে, গোপাদির মা বসে আছে, মানে কি সুন্দর দেখো পরিবেশটা, কি ভালো লাগছে।
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ। তো চলো এখন কি গান গাইবে গোপাদি?
তোমার দুয়ার খোলার ধ্বনি।
বাহ, দারুণ গান, আর কি সুন্দর ফ্রেমটাও খুব মানে সুন্দর হয়েছে, এক্সিলেন্ট ফ্রেম।
তোমার দুয়ার খোলার ধ্বনি ওই গো বাজে বাজে।
তো এখানে অনুষ্ঠান চলবে, তো মানে আর মানে আছে না, আমরা এখানে যাওয়ার আছে, তার জন্য বসতে পারলাম না। এত সুন্দর জায়গাটাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কিন্তু না গেলেও হচ্ছে না, তার জন্যই যাচ্ছি।
হ্যাঁ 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 একদম একদম ঠিক, একদম ঠিক।
তো আশা করি তোমাদের আজকের দিনের ব্লগটা খুব ভালো লেগেছে।
রবি, হ্যাঁ, সব সবই সব জায়গাতে খুব দারুণভাবে উদযাপন করে।
কবিগুরুর বার্থডে বলে কথা না, জন্মদিন বলে কথা, সব জায়গায় ছোট হোক বড় হোক সবাই সেলিব্রেট করে আজকের দিনটাকে।
হ্যাঁ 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 বাঙালির একটা গর্ব যেহেতু।
তো আমরাও কেন বাদ যাই, হ্যাঁ তার জন্য আমি আমরাও এসে গেছি এখানে।
তো এখানে এখন মানে অনুষ্ঠান চলবে, কিন্তু আমরা চলে যাবো, তার জন্য ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। দেখো সবাই এক এক করে যাচ্ছে, তো এখন আমরাও চলে যাব। তো চলো আজকের মতো, হ্যাঁ এখন আমরা তো চলে যাচ্ছি, কিন্তু গানটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে না, অনুষ্ঠান চলছে।
আর গান চলতে থাকবো,
তো আমিও দেখতে পাচ্ছি না, তোমাদেরকেও দেখাতে পাচ্ছি না, দুঃখের বিষয়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো চলো সবাইকে টাটা বাই বাই করে চলে।
যাইতে যাইতে একটা গান শুনি আমরা, দারুণ একটা গান শুন। গানটা শুনে Mitu গেল গান গাইতে। জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। গোপাদির মাও আছে এখানে, খুব ভালো গান গায় গোপাদির মা। তে পিকলু বইল এই গানটা শুন না।